ক্রেডিট কার্ড হচ্ছে এক ধরনের প্লাস্টিক মানি, যার মাধ্যমে আপনাকে ব্যাংক ইচ্ছামতো টাকা পয়সা খরচের সুবিধা দিয়ে থাকে। এজন্য ক্রেডিট কার্ডে কিন্তু আপনার সেই পরিমাণ ব্যালেন্স বা অর্থ থাকার প্রয়োজন হয় না। তবে ক্রেডিট কার্ড ব্যবহারে অসতর্ক হলে গুনতে হয় মাসুল, কমে যায় ক্রেডিট স্কোর। কিভাবে ক্রেডিট কার্ড নেবেন এবং কোন ধরনের ক্রেডিট কার্ডটি আপনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বা বাছাই করবেন, আজকের ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করলে বিষয়টা জানতে পারবেন। বর্তমান সময়ে বাংলাদেশ ব্যাংকের নীতিমালা অনুসারে বাংলাদেশের 61টা ব্যাংক কিন্তু ক্রেডিট কার্ড দিয়ে থাকে এবং এই যে ক্রেডিট কার্ডগুলো রয়েছে এগুলা ভিসা কার্ড, মাস্টার কার্ড বা অনেক সময় জেবিসি বা আমেরিকান এক্সপ্রেস কার্ড এই ধরনের কিন্তু হয়ে থাকে। তো ক্রেডিট কার্ড যে আপনাকে শুধুমাত্র ঋণ দেয় বিষয়টা কিন্তু এইরকম না। ক্রেডিট কার্ড ব্যবহার যখন করছেন তো সেক্ষেত্রে কিন্তু রিওয়ার্ড পয়েন্ট দিচ্ছে। এই রিওয়ার্ড পয়েন্টগুলো ব্যবহার করে ক্যাশ করার মাধ্যমে আপনি কিন্তু টাকায় রূপান্তর করতে পারবেন। ক্রেডিট কার্ড বিভিন্ন জায়গায় আপনাকে ডিসকাউন্ট দেয়, তাছাড়াও আপনি বিমানবন্দরগুলোতে বিশেষ ধরনের বলাকা সুবিধা দেখতে পারবেন, গিফট কার্ডের সরাসরি যেমন রয়েছে, তাছাড়াও ক্রেডিট কার্ড ব্যবহার করলে কিন্তু বিভিন্ন কোম্পানি অনেক সময় ক্যাশব্যাকের সুবিধাও দিয়ে থাকে। তো ক্রেডিট কার্ড ব্যবহারের আগে আপনাকে মূলত দুইটা জিনিস মাথায় রাখতে হবে। প্রথম যে বিষয়টা হচ্ছে সেটি হচ্ছে সামর্থ্যের বাইরে আপনি কখনোই খরচ করবেন না। হয়তোবা এক গুণ বা দুই গুণ খরচ করতে পারেন, কখনোই তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ এইভাবে খরচ করবেন না। দ্বিতীয় যে কথাটা হচ্ছে আপনাকে প্রতি মাসের নির্দিষ্ট সময়ের মধ্যে ক্রেডিট কার্ডের পেমেন্ট কিন্তু ব্যাংকে করতে হবে। বর্তমান সময়ে বাংলাদেশের প্রেক্ষাপটে যদি দেখা যায় যে বিভিন্ন ব্যাংক কিন্তু এভারেজ 45 দিন বা 50 দিনের মধ্যে আপনি যেই পরিমাণ অর্থ খরচ করেছেন নির্দিষ্ট সময়ে পেমেন্ট করেন, তাহলে কিন্তু আপনাকে কোনো ধরনের সুদ দিতে হয় না। আদারওয়াইজ কিন্তু আপনাকে সুদ দিতেই হয়। ক্রেডিট কার্ড নির্বাচন করার ক্ষেত্রে অবশ্যই আপনার আর্থিক যেই পরিস্থিতি রয়েছে সেই আর্থিক পরিস্থিতি যেমন ভাবতে হবে, ঠিক তেমনিভাবে আপনার ব্যয়ের ধরন ভাবতে হবে। এই দুইটি বিষয় মাথায় রেখে ক্রেডিট কার্ড আপনি নির্বাচন করুন। কেননা ক্রেডিট কার্ড থেকে অর্থ যদি আপনি খরচ করেন বা এটিএম বুথ থেকে যদি উত্তোলন করেন, তাহলে কিন্তু বিলম্ব ফি সহ চড়া সুদ বা ইন্টারেস্ট আপনাকে কিন্তু গুনতে হয়। আপনি যদি জব হোল্ডার না হন, তাহলে আপনি যদি বিজনেস হোল্ডার হন, তাহলে অবশ্যই জব হোল্ডারদের জন্য যেই সকল ক্রেডিট কার্ড সেগুলো আপনি নেবেন না। আপনি অবশ্যই বিজনেস হোল্ডারদের জন্য যেই ক্রেডিট কার্ড রয়েছে সেগুলো নেবেন। তাহলে দেখা যাবে যে আপনার বিজনেসের কাজে যদি টাকা পয়সার প্রয়োজন হয়, তাহলে এই ক্রেডিট কার্ড ব্যবহার করে কিন্তু সেগুলা খরচ করতে পারবেন। যদি আপনি ক্রেডিট কার্ডে যেই পরিমাণ অর্থ খরচ করেছেন সেটা যদি সেই নির্দিষ্ট মাসের নির্দিষ্ট সময়ের মধ্যে পরিশোধ করতে না পারেন, সর্বনিম্ন অবশ্যই আপনি বিল পেমেন্ট করবেন। এতে করে যেই কাজটা হবে আপনার ক্রেডিট স্কোর কিন্তু কমে যাবে না।
বাংলাদেশের প্রেক্ষাপটে অনেকে হয়তোবা ক্রেডিট স্কোর নিয়ে তেমন একটা মাথা ঘামায় না, শুধুমাত্র একটা ক্রেডিট কার্ড পাইলেই হয়ে যায়, ইচ্ছা মতো ব্যবহার করে। আপনার যদি ক্রেডিট কার্ড ব্যবহার করতে যে ক্রেডিট স্কোর কমে যায়, নেগেটিভ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি বিভিন্ন সময় ব্যাংক থেকে যখন ঋণের অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে আপনাকে সরাসরি নিষেধ করে দেওয়া হবে। ক্রেডিট সীমার অনুপাত একই সঙ্গে ক্রেডিট সীমার তুলনায় কম ব্যালেন্স বজায় রাখা অপরিহার্য। ক্রেডিট ইউটিলাইজেশন রেশিও হচ্ছে ক্রেডিট লিমিটের সঙ্গে আপনার ব্যালেন্সের অনুপাত। এটি 30% নিচে রাখা উচিত। এটি বেশি হলে বা আপনি ক্রেডিট কার্ড বেশি ব্যবহার করলে আপনার ক্রেডিট স্কোর বা ক্রেডিট ইতিহাসে নেতিবাচক প্রভাব পড়তে পারে। এ অনুপাত কম রাখা শুধু যে আপনাকে আপনার ঋণ পরিশোধের পরিচালনায় সাহায্য করে তা নয়, বরং এটি আপনার ক্রেডিট ইতিহাসের প্রভাবও বিবেচনায় ফেলবে না। উচ্চ ক্রেডিট স্কোরগুলো আপনাকে ভালো ভালো রিওয়ার্ড, উচ্চ ক্রেডিট লিমিট দিতে পারে। আবার সুরক্ষিত ক্রেডিট বিল্ডিংয়ের মাধ্যমে আপনি চাইলে কম স্কোর কার্ডগুলো অবশ্যই বেছে নিতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হলো সময় মতো পেমেন্ট করা। দেরি করে অর্থ পরিশোধ করার কারণে আপনাকে যেমন উচ্চ চড়া সুদ দিতে হচ্ছে, ঠিক তেমনিভাবে বিলম্ব ফি গুনতে হবে। তেমনি এটি আপনার ক্রেডিট ইতিহাসগুলিতেও নেতিবাচক প্রভাব ফেলবে, পাশাপাশি আপনার ক্রেডিট স্কোরও ব্যাংকে কমতে পারে। ক্রেডিট কার্ড নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে করতে পারেন, সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ক্রেডিট কার্ড ব্যবহারের সময় অবশ্যই ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে বা ওয়েব পোর্টালে গিয়ে তাদের যে নির্দিষ্ট পরিমাণ চার্জ রয়েছে সেই চার্জগুলো দেখে নেবেন। আপনি এটিএম থেকে উত্তোলন করলে অতিরিক্ত ফি দিতে হচ্ছে কি হচ্ছে না, সেটা ব্যাংকের এটিএম না অন্যান্য ব্যাংকের এটিএম। আর ক্রেডিট কার্ডের যেই তথ্যগুলো রয়েছে এগুলো সব সময় কিন্তু আপনাকে সুরক্ষিত রাখতে হবে। এমনভাবে ক্রেডিট কার্ডটা ব্যবহার করবেন যাতে অন্য কারো চোখে ক্রেডিট কার্ডের নাম্বার যাতে ধরা না পড়ে, তার সঙ্গে সঙ্গে আপনি কিভাবে কি পিন দিচ্ছেন এগুলো যাতে তারা জানতে না পারে, কেননা এগুলা স্পর্শকাতর বিষয়। আর ক্রেডিট কার্ড আপনার যদি হারিয়ে যায় তাহলে দেরি করবেন না, দেরি না করেই সঙ্গে সঙ্গে আপনার যদি সম্ভব হয় ব্যাংকের ব্রাঞ্চে যে ক্রেডিট কার্ডটা বন্ধ করে দিবেন, তো সেক্ষেত্রে তারা কার্ডটা লক করে দিবে, অন্য কেউ ব্যবহার করতে পারবেন না। আর যদি ব্যাংকে যাওয়া সম্ভব না হয় তাহলে আপনি যেই ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহার করছেন সেই ব্যাংকের কিন্তু কাস্টমার কেয়ারে আপনাকে ফোন দিতে হবে। সেখানে আপনি ফোন দিয়ে আপনি আপনার কার্ডের তথ্য দিয়ে আপনি এই কার্ডটা কিন্তু বন্ধ করে দিতে পারেন। তার সঙ্গে সঙ্গে নিয়মিত যেই এটিএম বুথ থেকে অর্থ উত্তোলন করতেছেন সেইখান থেকে অর্থ উত্তোলন করুন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।